হাসরের ময়দানে বান্দা তোর মুখের কোনো কথা আমি আল্লাহ নেব না, হাসরের ময়দানে তোর হাত আমার সাথে তোর বিরুদ্ধে কথা বলবে। আল্লাহ বলেন ওয়াতাশহাদু আরজুলুহুম, তোর পা তোর বিরুদ্ধে আমার সাথে সাক্ষী দেবে। এই পা দিয়া কোন জায়গায় গেছো হাইটা চুরি করতে, এই পা দিয়া সিনেমা দেখতে গেছো, এই পা দিয়া অশ্লীল জায়গার মধ্যে গেছো, আছে না নাই? এই পা দিয়া তুমি যা করছো রে, আল্লাহ বলেন এই পা দিয়া তুমি যেই জায়গার মধ্যে গেছো, এই পা দিয়া কাউরে দৌড়াইছো, এই পা দিয়া কারোর উপর জুলুম করছো, এই পা দিয়া কারোর উপরে অন্যায় ছাড়া লাথি মারছি, আছে না নাই? আল্লাহ বলেন ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কালামুল্লাহ ওয়া আবশোনো কদিমস্তি কদিমস্তি নাঈনো জিসতে দুনিয়া আজ খুদা গাফিল বুদান নয়কামাশো নকরা ও ফরজিন্দুজান। জুড়ে জুড়ে পড়েন সুবহানাল্লাহ। এ চরবেলমারি এলাকার মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান লাগায় কথাগুলো শুনো। আল্লাহ বলেন বান্দা তোর আমলনামা আমি আল্লাহ হাসরের ময়দানে তোর হাতে দেওয়ার আগে তোর সামনে চার ধরনের সাক্ষী পেশ করব। যাতে এই কথা বলতে না পারোস আল্লাহ আমার উপর জুলুম করেছে। আল্লাহ বলেন এই জন্য তোর সামনে এক নাম্বার সাক্ষী হবে আমার ফেরেশতা, দুই নাম্বার তোর বিরুদ্ধে সাক্ষী দিবে এই জমিন। আল্লাহ বলেন তিন নাম্বার সাক্ষী হবে তোর অঙ্গ প্রত্যঙ্গ, তোর হাতগুলো তোর বিরুদ্ধে আমার সামনে সাক্ষী দিবে, তোর পাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেন ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই পা দিয়া যা করছো, বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে তুমি যা করছো তোমার প্রত্যেকটা কাজের সাক্ষী তোমার পা গুলো আমি আল্লাহর কাছে দিতে থাকবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন তিন নম্বর সাক্ষী তো নিব অঙ্গ প্রত্যঙ্গ থেকে, মুখটা আমি আল্লাহ বন্ধ করে দেব। আমি আল্লাহ মুখটা বন্ধ করে দেওয়ার পরে হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ও চরবেলমারি এলাকার মুসলমান যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো। ও যুবক ভাই, পা দুইটা দে, পায়ের মধ্যে হাত রেখে অনুরোধ করে বলি যাই, আজকে দুনিয়াতে যা মনে চাইছে তা করতেছ, তেলকে তাল বানায় ফেলাইতেছ, দুনিয়াতে যা মনে চাই তা করো, কিন্তু মনে রেখো, মনে রেখো, এই ক্ষমতা বেশি দিন টিকবে না। কথা বলেন ঠিক কিনা?
কত বাহাদুর দেখছি, কত পাহলোয়ান দেখছি, শেষ মৃত্যু নামক জিনিসটা শেষ করে ফেলছে। মৃত্যু যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, এই দুনিয়ার বাহাদুরি কোনো কাজ আসবে না। টাকা থাকলে বান্দা তুমি জুলুম করো মানুষের উপর, ক্ষমতা থাকলে তুমি জুলুম করো মানুষের উপর, পাওয়ার থাকলে তুমি জুলুম করো মানুষের উপর। এমন মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নম্বরে সাক্ষী দিব তোর অঙ্গ প্রত্যঙ্গগুলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী নেওয়ার পর হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, তুমি দুনিয়াতে যা করেছিলা একটা একটা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখে তালা দেওয়ার পর তোমার হাত আমার কাছে সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 24 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা, সূরার নাম হামিম সিজদা, হামিম সিজদা 24 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 20 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, শোনো, হাসরের ময়দানে তোমার মুখে যখন আমি কলম মেরে দিব, তোমার হাতগুলো তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা গুলো দিবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার ভিতরে বলেন, তোমার বিরুদ্ধে শুধু হাত পা সাক্ষী দিবে, এখানেই শেষ না বান্দা। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, একটা একটা করে বান্দা যখন তোমার সাক্ষীগুলো আমার সামনে আসতে থাকবে, আল্লাহ বলেন সামউহুম, এবং তোমার কান আজকে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। কান তোমার বিরুদ্ধে সাক্ষীর জন্য দাঁড়ায় যাবে। ও চরবালামানি এলাকার মুসলমান, আপনারা বলেন দেখি, কান কি দুনিয়াতে কথা বলতে পারেনি? এই আওয়াজ করে কয় না কেন পারেনি? আল্লাহ বলেন, হাসরের ময়দানে সামউহুম, তাদের কানগুলো আমি আল্লাহর কাছে সাক্ষী দেওয়া শুরু করবে। কানগুলো বলবে, এই কান দিয়া গুনার জিনিস শুনেছে, এই কান দিয়া অবৈধ কিছু শুনেছে, এই কান দিয়া মিথ্যা কথা শোনার জন্য গেছে, এই কানের মধ্যে আজকের যুবকরা হেডফোন লাগাইয়া গান শুনে, এমন যুবক আছে না না? আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে তোমার 3 নাম্বার সাক্ষী হবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। বাবা কথা মনে আসেনি? সাক্ষী কয় ধরনের হবে জোরে বলেন, আর জোরে আওয়াজ করে বলেন কয় ধরনের? আবার আল্লাহ 4 ধরনের সাক্ষী নেবে। 1 নাম্বার সাক্ষী হবে ফেরেশতা, জোরে বলেন কি? 2 নাম্বার সাক্ষী কি মনে আসেনি? 3 নাম্বার সাক্ষী কি বলেন? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ গুলো মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেন হাসরের ময়দানে মুখে।